রাধে রাধে, কেমন আছেন সবাই? আমি সঙ্গীতা, আমার ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আমি কারো কাছে দিদি বা কারো কাছে বোনের মতন বা কারো কাছে বন্ধুর মতন, সে জায়গা থেকে বলবো আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই একটা কমেন্ট বক্সে জানাবেন।
এখন কতগুলো জামা নিয়ে
আর হ্যাঁ, কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটাতে আপনার সাথে আমি শেয়ার করব যে মাম্মাম তো প্রায় আজকে সপ্তাহখানেক ধরে সুইমিং যাচ্ছে, কতটা ইমপ্রুভ করলো সেটা একটা জানাবো। আমার কিছু কেনাকাটা আছে সেটা জানাবো। প্রায় অনেক দিন পর বর আসলো, সেই জন্য একটু ভিডিওটাও করতে পারছি। সুইমিং তো রোজই থাকে, কিন্তু রোজ তো আর ভিডিও করা সম্ভব হয় না, কারণ আমি ফোন ধরবো নাকি গাড়ি চালাবো দুটোই হয় না। তো বর যখন বাড়িতে ছিল তো ওর সঙ্গে আমরা যাই, তো তাই জন্যে আমি একটু ভিডিও শ্যুট করে আপনার সাথে শেয়ার করতে পারলাম।
এসেছি মা, তুই চল্লিশ দিন ছুটিতে কোথায় যাবি?
তো এই যে এখন মুখ গোমড়া করে বসে আছে, কারণ হচ্ছে এবার তো ছুটি পড়বে গরমের, তো ওকে জিজ্ঞাসা করা হচ্ছে গরমের ছুটিতে কী প্ল্যান।
দিদের বাড়ি? না না, চল্লিশ দিন কি দিদের বাড়ি থাকা যায়? ঘুরতে যাবি না?
ও বলছে কোথায় আর যাবো, কোথাও তো যাওয়ার জায়গা নেই, আমরা হচ্ছে এখন বাড়িতে ফ্রিতে ওয়াইফাই পাচ্ছি, সেটা নিয়ে এখন আমরা দেখব।
কেন বলো, চল্লিশ দিন কি করবে ছেলে আর বউ?
যাই হোক, পাকা বুড়োর কথা চলতেই থাকবে।
বাড়িতে বসে থাকো, ফ্রিতে ওয়াইফাই পাচ্ছে, ওইটা
চলুন তাহলে এবার যাওয়া যাক। এই যে আমরা এখন সাবওয়েটা পার করে গেছি, আর এখন সাড়ে চারটে মতন বাজে, তো গরমের দিন, তাই দোকানপাড়া কিছুই খোলেনি। না হলে তো দেখেইছেন যে এই রাস্তাটাতে এত ভিড় হয় যে গাড়ি নিয়ে যাওয়াটাও খুব কষ্টকর হয়ে যায়। দুপুরবেলাটাতে মা আর বেটা রোজই পুড়তে পুড়তে আমরা যাই ওখানে, তো ফাঁকা থাকে বলে গাড়ি চালাতে একটু সুবিধা হয়, তবু তাড়াতাড়ি পৌঁছে যায়, না হলে এটা না খুব জনবহুল একটা রাস্তা। আর এই যে বাবার সাথে গল্প করতে করতে আমরা চলে এসেছি সুইমিং পুলের কাছে, এবার ওকে নামিয়ে দেব।
কুড়ি টাকা করে দাম, একশো দশ টাকা নয়, দু খেপ নিয়েছি বলে তবু ওরা একশো টাকা নিল, নাহলে একশো কুড়ি।
একটা টুপি এক মাসে যদি ইউজ করতে না পারি, এক মাসে তো দুখানা টুপি ছিঁড়ে গেল,
এক মাস কমপ্লিটই হয়নি এখনো ওর।
দুখানা টুপি ছিঁড়ে গেল।
হ্যাঁ, দুটো টুপি ছিল।
দিশানের সব কিছু ক্লাসই না একটু বড় বয়সী হয়েছে, কারণ আমরা বাইরে বেশি বছর ছিলাম আর এখানে এসেছি, তো সেজন্য একটু বড় থেকেই হয়েছে। মানে এখানে এসে কলকাতাতে এসে আমরা এখানে ওয়ানে ভর্তি করেছিলাম, তখন তো প্রায় ছ বছর হয়েই যায়, একটু ম্যাচুরিটি এসে যায়, সেই জন্য আর কি সবই একটু লেট করে ওর ভর্তি হয়েছে। এতে একটা সুবিধাও হয়েছে জানেন তো, ওর দায়িত্ব বেশি নিতে হয় না। মানে একটা কচি বাচ্চাকে যেভাবে পুরোটা দেখতে হয়, এ কি কিন্তু পুরোটা দেখতে হয় না, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে। সে ড্রয়িং বলুন, ড্রয়িং বলতে মনে পড়লো, কোনো একটা সময় শেয়ার করবো যে ও কেমন ড্রয়িং করা শিখেছে। ও কিন্তু ক্লাস করে, কিন্তু তার আগে থেকে ও কিন্তু ভালোই প্র্যাকটিস করে, যেটা আমিও পারি না সেটাও কিন্তু ও করতে পারে, মানে চাইলে বাচ্চারা সবই পারে, এই আর কি। আর এই যে আমি এখানে এখন বসে আছি, আর স্যুটটা আমার বর করে
বডি ওয়াশটা নিতে পারছি না,
সাইড আছে তো,
দিচ্ছে আমাকে একটু, ওর ব্যাগটা এখানে গুছাচ্ছিলাম আমি, ও জামা প্যান্ট খুলে দিয়ে চলে গেছে সুইমিংয়ের কস্টিউম পরে।
বাড়িতে নেই, শেষ হয়ে এসছে। মায়ের বডি ওয়াশটা এতদিন পরে কাজে লাগবে। ওই টুপিটা পরবে না, বলে ধুলো পড়ে গেছে, ওটা আমি আর পরবো না।
কেন অসুবিধা কি আছে?
অসুবিধাটা যদি বুঝতো তাহলে তো এটা কি করবে?
শাক কাজে লাগবে, ওই ব্যাগে নিয়ে নে।
কি করবে? ওই ইয়েটা বডি ওয়াশটা। আজকে আর ফ্রিজের জল নাই, জল খাবে?
লস্যি খাইয়ে নিয়ে এলে আর জল সবগুলো।
আর এইদিকে দেখুন বেলি ফুলগুলো কি অসাধারণ হয়েছে, মনে হয় জানেন তো এসে তুলে নিয়ে যাই, ভগবানের পায়ে দেব, কিন্তু মানে তুলে তো নিশ্চয়ই বকবে, মানে ফুল দেখে না আমি লোভ সামলাতে পারি না। এটা হচ্ছে আমার মস্ত বড় ফল্ট, মানে আমার ছেলে বলে আমাকে এরকম যে মা তুমি হাতের মধ্যে চাকু নিয়েই ঘুরবে, তুমি যেখানে মনে হবে গাছ দেখেছো তুমি সেখানেই তো দেখছি কেটে নেবে। মানে এই কাজগুলো আমি করতে থাকি, কারণ আমার স্কুটির ভেতরে থাকে, হ্যাঁ একটা করে বড় চাকু আছে আমার, তো আমি দেখলেই না কেটে নিই। লাগাবার জায়গা সেরকম বিশেষ কোথাও নেই, তবুও। এই যে গল্প করতে করতে চলেই এসেছি। ওই যে পিঙ্ক কালারের টুপি পরে আছে ওটা মাম্মাম, দেখছেন কতটা শিখেছে। আর এই যে একটা ফুল পড়েছিল আমার কাছে।
এখন কতগুলো জামা নিয়েছিলাম সেটা চেঞ্জ করব, আর একটা বুট দেখবো। মানে এত রোদ উঠেছে, সব তো খোলা খোলা জুতো, খোলা খোলা জুতোগুলোর জন্য না পাগুলো কালো হয়ে যাচ্ছে। একটা বুট দেখবো, দেখি কেনা যায় কিনা, বরের পকেটটা কষিয়ে। জুতো দেখবো তো, জুতো চলো।
হুম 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 হুম।
এখানে নাইটিগুলো দেখে নিচ্ছি, কারণ বর আগের দিন এসে দুটো নাইটি নিয়ে গিয়েছিল। নাইটি দুটো আমার খুব একটা ভালো লাগেনি, সেই জন্য চেঞ্জ করতে এসেছি। আর হ্যাঁ, আমি একটা স্পষ্ট কথা বলি, আমি খুব বড় বড় দোকানে খুব কম শপিংই করি। হয়তো এখানে অনেকে ভালো ভাববেন বা অনেকে হয়তো মন্দ, কিন্তু আমার মনে হয় যে বড় বড় দোকানের থেকে এই জায়গাগুলো থেকে কিনলে ওদেরও একটু ভালো হয় আর আমিও একটু কম দামে পাই। তার জন্য না আমি বেশিরভাগ জিনিসটাই বেশিরভাগ জিনিসটাই কিন্তু আমি এই ফুড থেকে নেওয়ারই চেষ্টা করি। বিশ্বাস করুন, দেখে শুনে নিতে পারলে কিন্তু খুব একটা খারাপ হয় না, কারণ এইখানে জিনিসগুলোই যখন আপনার দোকানে গিয়ে ঝুলিয়ে দেবে তখন দেখবেন এগুলোর দাম বেড়ে যাবে। জিনিসটা কিন্তু কম বেশি একই রকমই থাকে, সবকটার কথা বলছি না, তবে কিছু জিনিস কিন্তু এরকম থাকে। এরকম অনেকগুলো দোকানেই ঘুরলাম, কিন্তু যেহেতু এখন গরমকাল সেহেতু ওনারা বেশি খোলা জুতো বার করছে। আর যে বুটটা ওনারা বার করছিলেন, এই যে এই টাইপের বুট তো আমার কাছে অলরেডি আছে, তাই টাকাটাকে আমি আর জোড়া করলাম না, বুট নিলাম না আমি আর।
সেভেন্টি সেভেন এখন কার্ডটা নেবো এখান থেকে।
হালকা পিঙ্ক কালার, মানে সাদার মতন যে কালার, অ্যাকচুয়ালি পিচ কালার, ওইটা হচ্ছে মাম্মাম। অনেকটা শিখে গেছে জানেন, এখনও এক মাস কমপ্লিট হয়নি, না এই জাস্ট এক মাস কমপ্লিট হলো, তার মধ্যেই হচ্ছে অনেক শিখে গেছে অনেকটা। এই যে পুলটা পুরো এ মাথা থেকে ও মাথা কিন্তু আরামসেও করে ফেলতে পারছে।
যাচ্ছিস এখান থেকে ওখানে, তোকে তোকে সবাই মিলে এরকম জাপটে ধরছিল কেন রে?
হ্যাঁ
ইয়ার করছিল তোকে?
ও দাদা হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে
জানি না,
হ্যাঁ, তোকে সবাই আদর করে না? হ্যাঁ, যেখানে সেখানে সবাই আদর করতে চায় তোকে।
স্যার গেছিল।
দিশানের সুইমিং ডান, এক ঘন্টা মতন ক্লাস করায়, কোথা থেকে এক ঘন্টা কেটে যায় বুঝতেই পারি না। আর প্রচুর ভিড় হয় হচ্ছে সেকেন্ড স্লটটাতে, মানে পাঁচটা থেকে যেটা আছে মারাত্মকভাবে ভিড় হয়।
জলে তুই এত ঘন্টা ছিলিস, জল গরম হবে না? ঠান্ডা হবে তো? গরম হয় নাকি কারো?
বাবাই তুমি একদিন জল নেমে দেখবে তো মাকে।
এই তুই এক ঘন্টা উপরে আছিস জলের মধ্যে।
হ্যাঁ তাহলে তো গাটা গরমই হবে,
হ্যাঁ, তো ঠান্ডা, এই জলে থাকলে গরম হয় ঠান্ডা হয়?
জলটা তো ঠান্ডা হয়ে যায় তো।
তাহলে দেখো গা পুরো গরম।
তাহলে আমার গরম কেন করবে
এতক্ষণ ছিল, কিছু বলবে ওকে?
ও গন্ডার গন্ডার না বসো।
তুমি গো?
এবার বাড়ি ফেরার পালা, এবার বাড়ি ফিরতে ফিরতে হবে। আর এখানে অনেক দিন ধরে বসি না, ওই যে বললাম ছুটি পাই না একদম। আর ছেলেকে নিয়ে গিয়ে আমি একা বসে থাকবো, আবার বাড়িতে কাজের তাড়া নিয়ে ওকে নিয়ে আর বসে থাকা হয় না।
অনেকদিন গঙ্গায় আসেনি।
বাবা একদিন ছুটি না।
শুধু নেবো।